অল বেঙ্গল তৃণমূল গ্রিন ফায়ার ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ওয়ার্কার্স ইউনিয়নের প্রথম রাজ্য সম্মেলন হয়ে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অল বেঙ্গল তৃণমূল গ্রিন ফায়ার ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ওয়ার্কার্স ইউনিয়নের প্রথম রাজ্য সম্মেলন হয় মহাজাতি সদনে, যেখানে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ও বজবজ বিধানসভার বিধায়ক All Bengal Bar Council chairman Ashok Deb উদ্বোধন করেন। এছাড়াও ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, সুজিত বোস, মানস রঞ্জন ভূঁইয়া, শশী পাঁজা, দিলীপ মণ্ডল, রাজ্যের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, বিধায়ক দেবাশিস কুমার, আইএনটিটিইউসির সহ সভাপতি শক্তিপদ মণ্ডল সহ অন্যান্যেরা। সংস্থার সাধারণ সম্পাদক সুখদেব নস্কর জানান, রাজ্য সম্মেলনের প্রধান বক্তা ছিলেন আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আইএনটিটিইউসির সহ সভাপতি শক্তিপদ মণ্ডল।
এত বড় সেক্টর, প্রায় 1.5 লক্ষ মানুষ এর সঙ্গে যুক্ত আছেন, নানান বিধিনিষেধ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকভাবে এইভাবে এই সেক্টরের সঙ্গে যুক্ত যারা, তাদের কিভাবে উপকৃত করা যায় তার জন্য চেষ্টা করছেন। এখন ইউনিয়ন থাকলে সুবিধা যেটা হয়, সংগঠিত আকারে অনেক কাজ করা যায়। কোনো সংগঠিত ইউনিয়ন ছিল না, কেউ হয়তো ব্যক্তি উদ্যোগে কিছু করতেন। তো ব্যক্তিটা বড় বিষয় নয়, সমষ্টিটা বড় কথা। যে জন্যে আইএনটিটিইউসি অনুমোদিত অল বেঙ্গল তৃণমূল গ্রিন ফায়ার ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ওয়ার্কার্স ইউনিয়ন তৈরি হলো।
এইভাবে
জীবন সমাজের প্রত্যেকটা মানুষ কোনো না কোনো একটা জায়গায় জড়িত।
আপনারা কিভাবে সুখে থাকবে, শান্তিতে থাকবে, তেমনি আমাদের এই সাংগঠনিক সবথেকে বড় শক্তি আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদাই চিন্তা করে আমাদের এই বাংলার যারা এই কর্মচারীর সঙ্গে যুক্ত এবং সাংগঠনিক শক্তি বৃদ্ধি পায় তার জন্য উনি আমাদের বক্রবৃত্তির মতো আমাদের সাথে থাকে।
সেই সমস্ত জিনিসগুলোকে যদি ইউনিয়ন করে একাট্টা করে এক জায়গায় আনা যায়, তা দলের প্রচারের ক্ষেত্রে সুবিধা, মানুষের কাছে দলকে পৌঁছতে অনেক সুবিধা হয়। যেমনি করে হলদিয়া ইঞ্জিনিয়ারিং দুর্গাপুর ইঞ্জিনিয়ারিং করেছেন, একই সঙ্গে চা শিল্প করেছেন, তেমন করে নদিয়া কৃষ্ণনগরে তাঁত শিল্প করেছেন।
আমাদের গর্ব যে এমন একজন সাংসদ সারা ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন সাংসদ।
ঠিক তেমনিভাবে বাজির সঙ্গে কয়েক লক্ষ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত।
তাই যে ডায়মন্ড হারবার যে বাসিন্দা আমরা তাকে তার মূল্য আমরা ভোটের দিন এসে তাকে একটা ভোটের বক্সে ভোট দিয়ে তাকে বুঝিয়ে দেয় যে আপনার যে সংগ্রাম, আপনার যে অনুরাগ, আমরা কোন রকম ভাবে শোধ করতে পারবো না, কিন্তু নির্বাচনের সময় একটা ভোটের বক্সে ভোট দিয়ে আমরা সেই ঋণটা শোধ করি।
এদের দিকে কেউ কখনো ভাবতো না। কখনো কখনো দেখা যেত যে হঠাৎ দুর্ঘটনায় মানুষ মারা যাবে, উড়ে যেত, এবং যারা পরিবেশবিদ তারা মামলা করতো এবং আমাদের এই সংগঠন বা এর জীবিকা বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হতো। রাজ্যের মুখ্যমন্ত্রী চান যে এদের জীবিকাও বাঁচুক এবং সাথে সাথে আইন মেনে এরা করুক।
তাই ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবাংলার মধ্যে সর্বশ্রেষ্ঠ বেশি ভোটে জয়ী 7,10,000 মার্জিনে জেতা সাংসদ আমাদের এই অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেই জন্য এদের জন্য বিভিন্ন জায়গায় আমরা তৈরি করেছি ক্লাস্টার। মুখ্যমন্ত্রী করছে যে সরকারি জমি দখল করে সেখানে ক্লাস্টার করা হচ্ছে, যেখানে তৈরি হবে বাজি, বিক্রি হবে বাজি এবং এদের জীবিকা নিশ্চিত হবে।
তারই সঙ্গে গর্ব যে আমরা সংসদকে দ্বিতীয় স্থান অধিকারী এই বজবজ, তিনি 1,18,000 ভোটের মার্জিনে তাকে জিতিয়ে দিয়ে আমাদের এই সংসদের মুখে হাসি ফুটিয়ে আমাদের পশ্চিমবাংলার মধ্যে বজবজ কেন্দ্রের যারা বাসিন্দা তাদের মুখে হাসি ফুটিয়েছে।
একই সঙ্গে বিভিন্ন জায়গায় ক্লাস্টারের সঙ্গে সঙ্গে এদের অন্যান্য বিষয়, পুলিশের অত্যাচার বলুন বা এদের যেসব এই যে গ্রিন ক্র্যাকার, এটা এলো কেন? তার কারণ হচ্ছে যে বাজির যে নিয়মকানুন যদি ঠিকমতো না মেনে চলে তাহলে দুর্ঘটনা ঘটবে, তাদের পরিবারের লোকেরা এসব বিস্ফোরণে মারা যাবে।
তাই ওনাকে আমাদের সাহায্য এবং আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রচেষ্টা, এই ক্লাসটা সুখদেব বলছিলেন, সত্যি ভারতবর্ষ নয় বিশ্বের মধ্যে নজিরবিহীন রাজ্য, যে রাজ্য আমরা বসবাস করি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আলাদাভাবে লোক ভোট দেয় না।
তাই গ্রিন ক্র্যাকার হচ্ছে নিরাপদ, যেখানে ডেসিবেলটা লিমিটেড করা থাকে, বৈজ্ঞানিক প্রথায় তৈরি হয়। নাগপুরে নেরি আছে, ন্যাশনাল এক্সপ্লোসিভ রিসার্চ ইনস্টিটিউট তৈরি হয়েছে, সেখান থেকে
সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষের মধ্যে অনেক রাজ্য গিয়ে ট্রেনিং নিলে তারপর বাজির লাইসেন্স হয় এবং এটা নিয়ে লাইসেন্সটা পেলে আপনি বাজি তৈরি করার পদ্ধতিটা তার জানা, তাহলে তারও নিজেও পরিমাণ বাঁচবে, একই সঙ্গে মানুষেরও বিপদ কমবে। তাই আমাদের এইটা গ্রিন ক্র্যাকার, এই যে তৃণমূল কংগ্রেস, অল বেঙ্গল তৃণমূল গ্রিন ফায়ার প্রথম তৈরি করেছে, কয়েক লক্ষ মানুষ সংঘবদ্ধ হয়েছে এবং তাদের এই ইউনিয়ন তৈরি করার পর আইএনটিটিইউসি ঋতব্রত ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির সহযোগিতায় তৈরি হয়েছে এবং এটা তার প্রথম রাজনৈতিক সম্মেলন। একই সঙ্গে সরকারি যারা এসেছিলেন, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলুন, অশোক দেব বলুন, ঋতব্রতবাবু বলেছেন যে আমাদের যে সমস্যাগুলো আজকের সম্মেলনে আলোচিত হচ্ছে সেইটা একটা প্রস্তাব আকারে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো এবং আমরা নিশ্চিত যে মুখ্যমন্ত্রী চান যে এদের সমস্যা দূর হোক এবং এরা নিশ্চিতভাবে এই রাজ্যে বাস করুক। আমরা সেইটাকে লক্ষ্য রেখেই আজকে প্রথম রাজ্য সম্মেলন এবং এখানে সবাই তার সদিচ্ছার কথা ব্যক্ত করেছে। আমরা আশা করবো যে আজকের পর থেকে আমার যাওয়া শুরু হবে, রাজ্য কমিটি হচ্ছে, এরপরে জেলা কমিটি হবে এবং প্রতিটা বাজি প্রস্তুতকারকের সমস্যা অনুধাবন করে সরকারের মাধ্যমে সমাধান করা, এটি আমাদের লক্ষ্য।
পুলিশ যে বাধা প্রাপ্ত করছে সেটা নিয়ে আপনি কি বার্তা দিতে চান?
এই যে বাবলা রায় বলে একজন দালাল আছে যিনি এদেরকে মিসগাইড করে, লাইসেন্স নাম করে টাকা দিচ্ছে, এটা রাজ্যের সভাপতিও জানে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় কানাইলাল দাস মহাশয়কে।
সুতরাং তাকে এই কাজ থেকে বিরত রাখার জন্য যেটা করা আইন মাফিক সেটা আমরা করব।
এরপরে আমি অনুরোধ রাখব ভাঙড় ১ নম্বর লেদার কমপ্লেক্সের আইএনটিটিইউসি সভাপতি মাননীয় রাকেশ রায়চৌধুরীকে কিছু বলার জন্য।
কোথাও কোথাও পুলিশের মধ্যে কারাপ্টেড পুলিশ অফিসার আছে যারা এদের উৎপাদিত বাজি সেখানে গাড়ি আটকে রেখে দিয়ে টাকা পয়সা চায়। আমার বিশ্বাস যে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে এগুলো সমস্যা আমরা দূর করতে সক্ষম হব।
দেখুন, আমরা আজকে একটা পুস্তিকা প্রকাশ করেছি। আমরা কি করেছি, মানে ফায়ার ক্র্যাকার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা এই ব্যবসার জন্য কি করেছি এবং কি করতে বাকি আছে, আগামী দিনে আমাদের লক্ষ্য কি। আগামী দিনের আমাদের মূল লক্ষ্য হচ্ছে আরও বেশি সংখ্যক মানুষকে লাইসেন্স দেওয়া, এবং যদি লাইসেন্স না পাওয়া যায়, না সরকার যদি আরও লাইসেন্স না দেয়, তাহলে এই ব্যবসার ভবিষ্যৎ খারাপ। সুতরাং আমাদের মাননীয় স্পিকার সাহেব বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয় উনি বলেছেন যে কি কি দাবি দাওয়া আছে, কোথায় কি অসুবিধা আছে, আমাকে একটা লিখিত আকারে জমা দাও, আমরা জমা দেব। বিশেষ করে আমি বলতে চাই, পূর্ব মেদিনীপুরে বিশাল সংখ্যক একটা মানুষজনকে তাদের ন্যায্য দাবি, তাদের লাইসেন্স দেওয়া হচ্ছে না। ভুঁইফোর কয়েকজন আছে, তারা প্রচুর টাকা কালেকশন করছে, যারা টাকা না দিতে পারছে তাদের লাইসেন্স দেওয়া হচ্ছে না। সুতরাং আমরা পূর্ব মেদিনীপুর, বিশেষ করে আমরা টার্গেট করেছি পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে আমাদের লক্ষ্য যাতে প্রত্যেকটা মানুষ যাদের লাইসেন্স পাওয়ার অধিকার আছে, যাদের লাইসেন্স পাওয়ার যোগ্য, তাদের যেন লাইসেন্স পায়। এ ব্যাপারে আমরা লিখিত আকারে আমরা মাননীয় স্পিকার সাহেব বিমান বন্দ্যোপাধ্যায়কে জমা দেব এবং আমাদের এই সংগঠনের যিনি চেয়ারম্যান ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংসদ, উনিও বলেছেন কোথায় যা যা অসুবিধা আছে আমাদের লিখিত আকারে জমা দিন, আমরা সেগুলো অবশ্যই ব্যবস্থা নেব। ধন্যবাদ।
পুলিশি জুলুমের একটা সমস্যা আপনাদের বারবার সম্মুখীন হতে হচ্ছে, কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের জুলুম বলতে সব জায়গায় নয়, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ, এগুলো আমরা তো দেখবই অবশ্য, আমাদের নেতৃত্ব বলেছে এগুলো আমরা দেখব।
Bureau report, channel 10।